এই যে এই যে এই যে হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
হুম, ওই ওই দেখো চকলেট খুলে হয়ে গেল।
কার চুল বেঁধে দিচ্ছ? মনার। ঠিক আমরা যেরকম স্টাইলে মুখের মধ্যে রাবারটা নিয়ে মুখের মধ্যে রাবারটা নিয়ে হচ্ছে আমি সাধারণত মুখে রাবারটা নিলে আমার সুবিধা হয়, ঠিক সেটাই করছে মুখে। এটা নোংরা মাম্মা, নোংরা। এই যে এই যে এই যে হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। এটা নোংরা, হাতে নাও, হাতে নাও, হাতে নাও। মনা চুল বেঁধে দাও। আচ্ছা আচ্ছা, নে নে নে, শান্তি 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 শান্তি। হ্যাঁ থাক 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 থাক, কাঁদে না কাঁদে না। ওই যে চিরুনি কোথায় গেল? চিরুনি কোথায় ফেললো মানা? কোথায় ফেললি? কোথায় ফেললি? ওই যে ওই যে ওই যে ওপরে, ওই যে ওপরে, ওই যে চিরুনি। এই যে অসম্পূর্ণ কাজটা এবার সম্পূর্ণ হবে। চুপ করে শুয়ে থাকবি কিন্তু। মনাকে বকে দিয়েছি, তুমি আঁচড়ে দাও, চুল আঁচড়ে দাও। আমি প্রতিদিনই সন্ধেবেলা হচ্ছে ওকে ঘুম থেকে তুলে চুল দুটো বেঁধে দিই, দুটো দুপাশে। তো আজকে উনি আবার কি করবে, মনাকে চুল বেঁধে দেবে। ওরে বাবা, এবার গার্ডার দিয়ে বেঁধে দাও, আঁচড়ানো হয়ে গেছে, গার্ডার দিয়ে বেঁধে দাও চুল। কি করে বাঁধতে হয়? গার্ডার দিয়ে বেঁধে দাও। ওই যে ওই যে ওই যে মুখে নেবে। বারবার করে যে বলছে এটা নোংরা, মুখে নিও না। এই যে এই যে চুলটা বেঁধে দাও, মুখে রাখতে হয় না। চুলটা বেঁধে দাও মনার, চুলটা বেঁধে দাও। বাঁধবে না, শুধু আঁচড়ে দেবে। আর মনার তো খুব আরাম, মনার খুব আরাম। এইরকম আর কি, মাম্মা মাঝে মাঝে ওর চুলের মধ্যে বিলি কেটে দেয়, চুল আঁচড়ে দেয়, আর ও ঘাপটি মেরে শুয়ে থাকে। হ্যাঁ, মনা শুধু তোমাকে দিয়ে কাজ করায়, তাই না? ঘাপটি মেরে শুয়ে থাকে, শুধু আরাম নেয় তোমার থেকে। হ্যাঁ, এই যে অনেক কষ্টে শান্ত করা গেছে। মনার চুল বেঁধে দিচ্ছিলে? তো আজকে ব্লগটা, ওই আমার জুনা বুড়ি, ওই চোখ দিয়ে জল পড়ছে কেমন করে। ওই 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 এমনিতে কিন্তু খুব সহজে কাঁদে না, আর একবার যদি চোখ দিয়ে জল বেরোনো শুরু করে দেয় তাহলে জল পড়তেই থাক পড়তেই থাক। সই সই, আর করবো না। তুমি চুল বেঁধে দেবে মনায়?
তো মনা ঘুমিয়েছিল, মনার চুলগুলো এলোমেলো দেখতে পেয়ে ও ড্রয়ার থেকে চিরুনি গার্ডার সব নিয়ে এসছে মনার চুল বেঁধে দিতে। তো আমি একটুখানি মুখ থেকে টেনে নিয়েছি বলে এই এত কান্নাকাটি। তো আজকে ব্লগটা আমি সন্ধ্যে থেকে স্টার্ট করছি। আর আজকে তো রাত পেরোলেই হচ্ছে পঁচিশে ডিসেম্বর, রাতে স্যান্টা সব বেবিদের গিফট দেবে। তো মাম্মার জন্য কিছু আমরা ছোটোখাটো আয়োজন করেছি, জানি না কতটুকু কি বুঝবে, কিন্তু ওর মাথার কাছে একটা গিফট রাখবো আর একটা কেক বানানোর ইচ্ছে আছে। তো কি কি করি তো সবটাই শেয়ার করব। আর টুনটুনি কী কী করে, টুনটুনি হচ্ছে গিফট পেয়ে কেমন ওর রিয়াকশন হয় সেটাও শেয়ার করব, তাই না? তুমি কি গিফট নেবে? হ্যাঁ, কে দেবে গিফট তোমাকে? স্যান্টা দাদু? ও, ওর জন্য একটা হচ্ছে টুপি আনা হয়েছে, আর হচ্ছে একটা কি আনা হয়েছে বলো তো মাম্মা? চম্মা। কি আনা হয়েছে বলো, বলো কি আনা হয়েছে? চম্মা আনা হয়েছে। তো
মুখই দেখা যাচ্ছে না আমার বুনু, আমার বুনুর মুখ দেখা যাচ্ছে না। Happy birthday
happy birthday to you, happy birthday to you. বলো এবার তুমি একা একা কাটো, কেমন করে কাটতে হয় ট্রায়াল দাও। আর কদিন পরে কাটতে হবে, হ্যাঁ আর কটা দিন পর।
সাইড দে।
একা একা কাটো, একা একা কাটো তো, এই যে এখানে কাটো, এখানে কাটো। হুম,
Happy birthday.
to you, happy birthday to you. এবার নিয়ে একটা খাও।
খুললি কেন?
পর পর তুমি পর ছবি করবে, মনে ছবি করবে, পড়ো তাড়াতাড়ি পড়ো। হচ্ছে না, ওই তো হচ্ছে। স্যান্টা দাদু, ও স্যান্টা দাদু গিফট দাও আমাকে, গিফট দাও স্যান্টা দাদু। না আমাকে একটা গিফট।
গিফট দেব না।
এই ঘোড়াটা যখন আনা হয়েছিল তখন মাম্মা কতটুকু ছিল, হ্যাঁ, আর এখন একা একাই উঠতে পারে। দোল দোল খাও, হ্যাঁ হ্যাঁ, এই যে, হ্যাঁ দোল দোল, পা তোলো, পা তোলো, পা তোলো, হ্যাঁ দোল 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 দুলুনি রাঙা মাথায় চিরুনি। তারপর তারপর কি বলো, নিয়ে যাবে তখনই। এই স্যান্টা দাদু চকলেট খেয়ে দাঁতের কি অবস্থা দেখি তো দাঁত। কি বাবা, দাঁতের কি অবস্থা করেছে, কি অবস্থা করেছে এ বাবা।
এখানে তো চলে এসেছি কেক বানাতে। তো আমি ওদিকে মাম্মাকে সামলাচ্ছিলাম। আসলে মাম্মাকে নিয়ে তো সবটা করা সম্ভব না, একজন মাম্মাকে সামলাতে হবে, অন্যজন কাজ করতে হবে। তো বোনই কেক বানানোর সব কিছু আর কি জোগাড় করছিল। ওখানে কেকের বাটারটা গোলানো হয়ে গেছে, আর এখানে কিন্তু গ্যাসটা অনেক আগে থেকেই লো ফ্লেমে আমি জ্বালিয়ে দিয়েছিলাম, প্যানটা গরম হয়ে গেছে। আর এখানে কেকটাও বসিয়ে দেওয়া হয়েছে। এখন ওই আধ ঘন্টা মতো আর কি ঢাকা দিয়ে রাখা হবে। আমি সব সময় দেখি সবার আধ ঘন্টায় কেকটা হয়ে যায়, কিন্তু আমার ওই চল্লিশ মিনিট লেগেই যায়। আর এদিকে দেখো দুজনের এই সান্টা ক্লজের চশমা আর ক্যাপটা পরে কত ঢং, কত রকম পোজ দিয়ে দিয়ে এরা ফটোশ্যুট করছিল। তো ওদিকে কেকটা হতে হতে এরা একটু ফটোশ্যুট করে নিক, তারপর তো কেকটা কতদূর কি ফুলবে না ফুলবে সেটা তোমাদের সঙ্গে শেয়ারই করব। ঠিক চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এর মাঝে আমি দুবার এসে চেক করে গিয়েছি, আর এখন ভেবেছিলাম যে কেকটা ফুলবে কি না ফুলবে, তো বেশ ভালোই ফুলে উঠেছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখো কাঠির গায়ে কিন্তু একদম লেগে নেই, কেকটা খুব সুন্দর মতো ফুলে উঠেছে, কেকটা রেডি। মনার খাতা পেন বই মনা কিন্তু পাছুতে দেবে গুদুম গুদুম, শিগগিরই তুলে রাখো। মাম্মা মনার বই রেখে দাও, রেখে দাও মাম্মা, মনা বকবে।
মামার গিফট প্যাক করা চলছে, মাম্মাকে ওদিকে সরিয়ে রেখে এসেছি। আজকে তো দেওয়া হবে না, দেখলে তো এক্ষুনি খুলতে চাইবে, তাই একটু লুকিয়ে লুকিয়ে গিফটটা প্যাক করা হয়েছে। এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছিল। এই পুরোটা অ্যারেঞ্জ করেছে হচ্ছে মোনা, সব কিছু ওরই প্ল্যানিং। আর এটা রাতে ওর মাথার কাছে রেখে দেওয়া হবে, সকালবেলা ওর কী রিয়াকশন হয় সেটাই দেখার পালা।
এই যে এখন বাজে হচ্ছে বারোটা, আর মাম্মার জন্য তো মাম্মা লেগে যাবে, মাম্মার জন্য তো রাত বারোটা অবধি জেগে থাকা কোনো ব্যাপারই না। ও হামেশাই প্রতিদিনই রাত বারোটা সাড়ে বারোটা একটা অবধি জেগে থাকে। তো সবাইকে মেরি ক্রিসমাস জানিয়ে দাও মাম্মা, সবাইকে অনেক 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 বড়দিনের শুভেচ্ছা। বল মেরি ক্রিসমাস, বল মেরি ক্রিসমাস সবাইকে বড়দিনে অনেক শুভেচ্ছা। হ্যাঁ, এখন আমরা কেক কাটিং করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার সান্টা ক্লজ আমার কোলে বসে আছে। আর এই যে এই যে এই যে এই যে ইয়ে!
কেকটা কিন্তু অনেকটাই সফট হয়েছে, কাটতে নিয়ে বুঝতে পারছি। আর এবার খেয়ে দেখবো টেস্টটা কেমন হয়েছে। ইয়ে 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 দাও দাও দাও, কেকটা তুলে নি তুলে নি তুলে নি। এত ছটফট করছে, দেখো কতটা স্পঞ্জি হয়েছে। কেকটা এখনো কিন্তু মোটামুটি গরম আছে, আমরা একটু রাত করেই বানিয়েছি। হুম, কেমন হেব্বি বলে, দারুণ দারুণ। সবাইকে আবারও মেরি ক্রিসমাস। আর এইটা বলো, এইটা তোমাদের জন্য। কেকটা কিন্তু খুব টেস্টি। মনাকে খাইয়ে দাও।
অনেকে
এটা গান গাও তো।
বলো, I wish you a merry Christmas, I wish you a merry Christmas and happy new year. বলো, I wish you a merry Christmas, I wish you a merry Christmas and happy new year. এরকম করে দাও।
কাল সকালে দেখা হচ্ছে। এখন কেক খেতে ব্যস্ত।
ভালো হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে বলো একটু। দারুণ।
এখন বাজে সকাল সাড়ে আটটা, আর ওই যে দেখো মাম্মা এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। আর ওর মাথার কাছে গিফটের বক্স, চকলেট সব রেখে দিয়েছি আমরা।
এখন তো মাথার কাছে কি আছে? আমাকে মাথার কাছে কি আছে দেখ, ভুলে গেল। ঘুম থেকে উঠে কি সুন্দর একটা হাসি দিয়ে দিল। মাথার কাছে কি দেখো তো, ওখানে কি আছে দেখো তো, ওখানে কি আছে দেখো তো, কি আছে দেখো, দেখো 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 কি কি আছে দেখো। আরে নিয়ে যাবে কিন্তু, তাড়াতাড়ি দেখে নাও কি কি আছে। স্যান্টা গিফট দিয়েছে তোমাকে নাতে, নাতের বেলায়। ওই যে দেখো, ওইদিকে তাকাও। স্যান্টা তোমাকে গিফট দিয়েছে।
এই ওই তো গিফট। কি ধরলে হাত দিয়ে দেখো তো। আরে তাকাও দিকে, নালে দেখবি কি করে। কি কি
Happy birthday জন্য।
কিসের জন্য
এটা হ্যাপি বার্থডে জন্য।
এটা? কি হ্যাপি বার্থডের জন্য?
হুম
দেখো তো কি আছে। ওরে উম উম
হুম
এখন আমরা দেখবো তো। হ্যাঁ হ্যাঁ, বাবা চকলেট দিয়েছে। উমা, চকলেটগুলো কে খাবে? এখানে কি আছে সেটা দেখতে হবে তো। হ্যাঁ তো চলো, আমাদের স্যান্টা দাদু এই বছর আমাদের কি গিফট দিয়েছে সেটাই আমরা ওপেনিং করি। আর মামা তো ঘুম থেকে উঠে গিফটের প্যাকেট দেখে কি যে খুশি। ঝটপট করে দেখে নি কি গিফট আছে আমাদের। আর মামা ওর মাথাতে আছে যে হ্যাপি বার্থডেতে কেক কাটলেই গিফট পেতে হয়, গিফট পাওয়া যায় আর কি। ও রাতের বেলা কেক কেটে ঘুমিয়েছে আর সকালে গিফট, ও ভাবছে যে হ্যাপি বার্থডে গিফট, তাই না মাম্মা? ওই ওই দেখো চকলেট খুলে হয়ে গেল। মাম্মা সকালবেলা চকলেট খাই না। ছুরি লাগবে মনে হচ্ছে, কাঁচিটা এখানে ছিল। ই বাবা, আমাকে কত বড় গিফট দিয়েছে রে। এগুলো কি মা, কি এগুলো?
Happy birthday.
Happy birthday জন্য তো, কিন্তু এটা কি মনে তো হচ্ছে আমার মামা পড়াশোনা করার জিনিস। হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা করার জিনিস।
Walking.
হুম।
দেখেছো কত কিছু।
One.
হ্যাঁ, মাম্মামকে হচ্ছে সহজেই সবকিছু চেনার জন্য এটা মাম্মার জীবনের সান্টা ক্লজ মনা, এগুলো ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিল। তো দু তিন দিন আগেই এসেছিল, মনা লুকিয়ে রেখেছিল। এই যে তোমরা দেখে নাও, এগুলোই হচ্ছে মাম্মার জন্য গিফট আনা হয়েছে। এই যে এই যে এই যে এ মা, এলিফ্যান্ট, টাইগার, লায়ন, কত বই। এখন তো আমার মাম্মা শুধু পড়াশুনোই করবে।
দেখো,
তো এই তো তোমরা দেখতে পেলে কালকে সন্ধ্যে থেকে যে ব্লগটা স্টার্ট করেছিলাম, আর মাম্মার রিয়াকশন, মাম্মা গিফট পেয়ে কেমন খুশি হলো। আর গিফট পাওয়ার পর একে যে কিন্তু মাম্মা পড়াশোনাও শুরু করে দিয়েছে সকাল সকাল।
ওয়ান বলো, বলো ওয়ান বলো,
আর সব সময় কিন্তু একটা চিন্তা ভাবনা নিয়ে বাচ্চাদের গিফট করা উচিত, যাতে ওরা সেই গিফট থেকে কিছু শিখতে পারে।
টু, থ্রি, ফোর,
আসলে খেলনা, খেলাধুলার জিনিস তো ওদের অনেকই থাকে, অনেকেই গিফট করে।
ফাইভ, six,
এরকমটা চিন্তা ভাবনা করে গিফট করলে ওরা এখান থেকে অনেক কিছুই শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে। আর এটা তো ওদের শেখারই বয়স, বলো।
seven, eight,
তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি।
nine, ten.
সবাইকে অনেক অনেক বড়দিনের শুভেচ্ছা জানিয়ে সবাই খুব ভালো মতো আর কি এই দিনটা কাটাও।
এটা কি রে পাখি?
তো মাম্মা টাটা দিয়ে দাও, টাটা করে দাও, টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও,
আর কে কি গিফট পেলে তোমরা অবশ্যই আমাদের জানাবে, তাই না? সান্টা ক্লজ কাকে কি গিফট দিল। তো টাটা, টাটা করে দাও সবাই, টাটা করে দাও।
টাটা।
হুম।